হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে কিন্তু আমি আবারও হাজির হলাম। এই স্মৃতি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। তো এই তো আমি রাস্তার মাঝে এসে দাঁড়িয়ে আছি কেন? কারণ আমার একটি পার্সেল আসবে। ডেলিভারি ম্যান সকালে এসে সকালবেলা আমাকে ফোন করে বলল, ম্যাম আপনার একটি পার্সেল এসেছে, পার্সেলটি রিসিভ করুন এসে। এই তো পার্সেলটি আমার হাতে বুঝিয়ে দিল। এই তো আমি বাড়িতে এসে পার্সেলটি এখন আনবক্সিং করব। তো এটার মধ্যে কি আছে, কে পাঠিয়েছে সেটা কিন্তু আমি এখনও বলিনি। তো এটার মধ্যে কি আছে সত্যি কথা আমি জানতাম না, আমি সত্যি এটার জন্য প্রস্তুতি ছিলাম না। তো এই তো এটার মধ্যে কি আছে, কে পাঠিয়েছে, তো সেটা জানতে হলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আর আমি এখনও জানি না এটার মধ্যে কি কি আছে বা কি আছে। তো খুব আগ্রহ নিয়ে বসে আছি ক্যামেরাটা ধরে, কি আছে এখন আপনাদের সামনে নিয়ে রেখে আমি বক্সটি আনবক্সিং করব। তো এই তো এটা কে পাঠিয়েছে সেটা তো কেউ জানি না আমরা। তো এখন এটা খুলবো, খোলার পরেই কিন্তু বুঝতে পারবো এটার মধ্যে কি আছে। তো একটু বক্সটা একটু দেখিয়ে দেখিয়ে দিলাম, বক্স কিরকম দেখতে, এটার মধ্যে কি আছে। আমি একটু অনুভব করতে চাইতেছিলাম কি আছে, একটু ঝাঁকি দিতেছিলাম দেখি কোনো শব্দ হয় নাকি। এই তো তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, তো এই নাম্বারে আর কি যোগাযোগ করলে এই অর্ডারটি আর কি কনফার্ম করতে পারবেন, অর্ডার করতে পারবেন। তো এখনও আমি জানি না, সেই জন্য বলতেও পারলাম না ভিতরে কি আছে, তো দেখলেই বুঝতে পারবেন। এই তো আমি এখন কিন্তু আনবক্সিং করব পার্সেলটি। তো এই তো আমি অনেক এক্সাইটেড। তো ও মাই গড, এটার মধ্যে আমি মোটেও প্রস্তুতি ছিলাম না এগুলো থাকবে। আবার দেখাচ্ছে একটা চিঠিও দেখা যাচ্ছে, চিঠিটার মধ্যে লেখা আছে, মহারানী আপনার জন্য এক বক্স ভালোবাসা। ও মাই গড, এটা কে পাঠাতে পারে বলুন তো দেখি, বুঝতে পারছেন কিনা আপনারা। এই তো এটা কিন্তু আপনাদের ভাইয়া আমার জন্য পাঠিয়েছে, পাঠিয়েছে বলতে কি অর্ডার করেছে, আমি পার্সেলটি রিসিভ করেছি। তো এটার মধ্যে প্রথমে দেখা যাচ্ছে একটি শাড়ি। তো এই তো একে একে নামাচ্ছি, এটার মধ্যে কি কি শাড়ি আছে। এই তো আরেকটি এইখানে আছে গহনা সেট আছে, তো পায়ের একটি পায়েল, কি কি আছে সবই দেখাবো একটি একটি করে। তো এই তো কানের এক জোড়া ইয়াররিং আছে। তো মোটামুটি সব জিনিসগুলোই কিন্তু দেখতে ভালোই ছিল, খুব ভালোই লাগছিল।
তো এখানে আছে দুই পাতা টিপ দিয়েছে। তো আমি কিন্তু ফোঁটা ব্যবহার করি না, তো আমি টিপ দিই না কপালে। তারপরে এদিকে কাজল আর আইলাইনার আছে। তো এই আইলাইনারটা আমি এমনিতে আগেও ব্যবহার করতাম, এখনও করি, আমার কাছে আছে। তো একটা না শেষ হইতে আরেকটা। তো এই তো মাথার ব্যান্ড, তুলি সব কিছুই কিন্তু দিয়েছে তারা ম্যাচিং করে। তো এই তো এদিকে আরেকটা ব্যান্ড, লিপস্টিক সব কিন্তু ম্যাচ করা, সব ম্যাচ করা, সেজন্য ভালো লেগেছে ম্যাচিং ম্যাচিং। তো এই তো লিপস্টিকের কালারটা খুব সুন্দর, কারণ পরে তো আমি ভয়েসটা দিয়েছি আর কালারটা খুব সুন্দর। এই তো এইখানে একটি টেডি বিয়ার আছে ছোট্ট, খুব কিউট দেখতে। আর এই মেহেদি একটি, নেহা মেহেদি, নেহা আপু তোমার নামে মেহেদি এসেছে আমাদের, আমার কাছে, আমার পার্সেলের মধ্যে আর কি। তো টেডিটাও খুব সুন্দর ছিল। এই তো মাথার তুলি আছে, তো দুই মুঠ চুড়ি আছে এখানে। চুড়ির ভিতর থেকে এটা আবার কি বের হলো, এটা হচ্ছে মাথার ফুল আর কি, গাজরা। তো এই তো দুই মুঠ চুড়ি, তো এইগুলো কিন্তু শাড়ির সাথে ম্যাচ করা। তো চুড়িগুলো কিন্তু দেখতে খুব সুন্দর আর অনেক কোয়ালিটিফুল, চুড়িগুলো ভালোই পড়েছে। এই তো মাথার গাজরাটা, এটা খোপার মধ্যে আর কি দেওয়ার জন্য দিয়েছে, সব দিয়েছে ম্যাচিং করে তারা। দেখতে কিন্তু খুব সুন্দর লেগেছিল, কারণ এই ভালোবাসার ডালাটা কিন্তু ভালোবাসার মানুষই কিন্তু পাঠাবে, এটাই স্বাভাবিক, তাই না? তো এই তো এখানে অনেকগুলো চকলেট দিয়েছে আমাকে। তো এই চকলেটগুলো আমি কিন্তু সবাইকে দিয়েছি, আমার ছোট ভাই, তারপরে হচ্ছে আমার মামাতো বোন, ওদেরকেও দিয়েছি। তো চকলেটগুলো আমি, এই চকলেটগুলো আমার খেতে অত একটা ভালো লাগে না। তো এই তো এদিকে কিন্তু শাড়িটাও নিলাম, শাড়িটা হচ্ছে এখনো খুলিনি, তো এটা আমি আবার দেখাবো, খুলেও দেখাবো। তো এই যে চকলেটগুলো, এখানে অনেকগুলো চকলেট ছিল। তো চকলেটগুলো এখন আমি খেয়ে শেষ করতে পারিনি, কারণ বয়সটা তো আমি পরে অ্যাড করেছি। প্রায় দশ দশ পনেরো দিন পর আমি ভিডিওটা আপলোড করলাম আর কি, ভিডিওটা আগে করা ছিল। তো এই তো শাড়িটা কিন্তু খুলে নিলাম। তো এই তো এই শাড়িটা হচ্ছে পিঙ্ক কালারের। তো এই তো শাড়ির নিচের অংশ হচ্ছে এটা, পুরো শাড়ির নিচের পাটটা হচ্ছে এরকম এরকম ডিজাইন করা আর কি। তো শাড়িটা কিন্তু খুব সুন্দর, জামদানির মধ্যে আর কি। তো এই তো এটা হচ্ছে আঁচল, শাড়ির আঁচলের পাট, দেখতে কিন্তু খুব সুন্দর। আর ইনশাআল্লাহ আমি এই শাড়িটা পরে একটি ভিডিও দিব, আপনাদের মাঝে শেয়ার করব শাড়িটা আমাকে কেমন মানিয়েছে, কিন্তু খুব ভালো লেগেছে। তো এই তো আরেকটা ব্লগ একটু দেখিয়ে দিলাম কি কি এখানে আছে সব কিছু একটু দেখিয়ে দিব।
আরেকটি পলক দেখিয়ে দিচ্ছি আপনাদের এখানে কি কি আছে। তো অনেক কিছু, কিছু কিছু হয়তো মিস্টেক হয়েছে, দেখাতে পারিনি, সেজন্য কিন্তু আমি আবার একটু দেখিয়ে নিলাম, কারণ অনেক কিছু কিছু জিনিস আমি শেয়ার করতে পারিনি তখন। এই তো পাখা শেয়ার করতে পারিনি, একটি পাখাও কিন্তু দিয়েছে। যেই গরম, এই গরমের মধ্যে শাড়ি পরলে খুব গরম লাগবে, সেই কারণে এই হাত পাখাটি দিয়েছে। তো এই তো সব কিছু দেখাচ্ছি। আবার এই যে ফিঙ্গার রিংটা কিন্তু দেখাইনি তখন, এটা মিস হয়েছিল, হাত পাখা মিস হয়েছিল। এই তো ফিঙ্গার রিংটা কিন্তু খুব কিউট, সুন্দরই লাগছিল। তো ইনশাল্লাহ এগুলো পরবো আমি। এত কষ্ট করে আমার হাজব্যান্ড আমার জন্য পাঠিয়েছে, অর্ডার করেছে। তো এখনও আমি পরিনি, কারণ আজকে পনেরো বিশ দিন হয়ে গেল আর কি পার্সেলটা এসেছে, এখনও পর্যন্ত আমি পরে একটু তাকে দেখাইওনি, সেও বলেনি আর কি। তো একদিন বলেছিল যখন আর কি আমার শ্বশুর বাড়িতে যাবো এগুলা আর কি নিয়ে যেতে। তো ইনশাআল্লাহ দেখি ঈদের সময় আর কি যদি শ্বশুর বাড়িতে যাবো আমি, তখন নিয়ে যাব, নিয়ে আর কি পরে ছাদের উপরে একটা ভিডিও শুট করব। তো এই তো সব কিছু কিন্তু আরেকটি ঝলক দেখিয়ে দিচ্ছি কি কি আছে, তো আপনারা দেখে নিন। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে ওই যে একটি নাম্বার দিয়ে দিয়েছিলাম প্রথমেই দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন যারা বাংলাদেশের মধ্যে আছেন আর কি। তো এই তো মেহেদি, নেহা মেহেদি, আমার নেহা আপুর নামে মেহেদি এসেছে আর কি। তো এই মেহেদিটার কালার কিন্তু খুব সুন্দর হয়, নেহা মেহেদি আমি আগেও ব্যবহার করেছি। তো এই তো একটি আইল্যাশ আছে, তো এই তো কিছু হেজাব পিন আছে। তো এই হেজাব পিনগুলো খুব আগে আমি ব্যবহার করেছি, এখন এগুলা মডেল আর কি চলে গেছে আর কি, এখন নিউ কালেকশন বেরিয়েছে। তো এই তো আমার কিন্তু অনেক কিছু আমি দেখাতে পারিনি তখন, সেজন্য এক পলক করে একটু দেখিয়ে দিচ্ছি কি কি আছে। তো এই তো লিপস্টিক দেখিয়েছিলাম তখন, এই তো এগুলোই আর কি আরেকটু করে দেখিয়ে দিচ্ছি, কারণ তখন শেয়ার করতে পারিনি, মিস হয়েছিল না জানি ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছিল মাঝখান থেকে। তো ওই ভিডিওটা আবার নতুন করে করলাম। তো এই তো কিছু পিন আছে এখানে, এখানে হেজাব পিন আর কি। তো এই পিনগুলো আমার খুব লাগে আর কি, যখন আমি হেজাব বোরকার সাথে হেজাব বান্ধি, তারপর হচ্ছে থ্রি পিসের সাথে হেজাব পরি, কারণ হেজাব ছাড়া আমার ভালো লাগে না। তো এই তো মাথার গাজরাটা আবার একটু দেখিয়ে দিলাম। গাজরাটা যখন খোপার মধ্যে দিই আর কি খুব সুন্দর লাগে কিন্তু দেখতে, কিউট লাগে। তো ইনশাল্লাহ সব কিছু পরে আমি আপনাদের মাঝে আমি কিন্তু আসবো। আমার হাজবেন্ডকেও এখনো পর্যন্ত দেখাইনি, তো প্রিয় মানুষটাকে তো দেখাতে হবে। এত শখ করে জিনিসগুলো আমার জন্য সে পছন্দ করে পাঠিয়েছে, তার তাকে তো দেখাতেই হবে, তাই না বলুন? তো ইনশাল্লাহ সব পরে দেখাবো তাকে। তো এই তো সব কিছু সাজিয়ে গুজিয়ে কিন্তু রাখলাম। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন কোন শাড়িটা পরবো। এখানে দুইটা শাড়ি আছে, তো দুইটা শাড়ির মধ্যে কোন শাড়িটা আমি পরে ভিডিও আপলোড করব সবাই একটু আমাকে বলে দিবেন প্লিজ। এখানে দুইটা শাড়ি আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে হালকা রানী কালারের। তো যেটা ভালো লাগে সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো আমার হাজব্যান্ড কিন্তু বলেছে, আপনাদের ভাইয়া বলেছে আমাকে এই যে এই পিঙ্ক কালারের শাড়িটা পরতে, এই, এই তো এই যে জামদানির মধ্যে এই শাড়িটা পরে, যে সামনের প্রথম শাড়িটা পরতে বলেছে। তো এই শাড়িটা আপনাদের ভাইয়া বলেছে পরতে। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমি কোন শাড়িটা পরবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।